যেইভাবে তোমাদের সাইকেল চালানো ভালোভাবে শেখার জন্য কি করতে হয়েছে, বারবার বারবার চালাতে হয়েছে, বারবার ব্যর্থ হয়েছো, আবার চেষ্টা করে আবার উঠেছো। ঠিক সেমভাবে পড়াশোনায় বা তোমার একটা টপিক বা একটা সাবজেক্ট দক্ষতা অর্জনের জন্য অবশ্যই তোমাকে কি করতে হবে, বারবার বারবার জিনিসটা পড়তে হবে। কেউ একটা বিষয়ে দক্ষতা অর্জন কিভাবে করতে পারে? ধরো তুমি একটা নতুন সাইকেল কিনেছো, কয়েকদিন চেষ্টা করার পর তুমি সাইকেল চালানো শিখেছো। সাইকেল চালানো শেখার সাথে সাথে তুমি কি বলতে পারো তুমি এই বিষয়ে দক্ষ হয়ে গেছো বা পারদর্শী হয়ে গেছো? না, কখনোই না। ঠিক সেমভাবে যখন তোমরা ম্যাথের একটি অধ্যায় করো, ইংলিশের একটা টপিক করো, একবার দুইবার যখন বাসায় করো তোমরা খুব ভালোই পারছো, কিন্তু এক্সাম হলে গিয়ে যখন অ্যান্সার করতে হচ্ছে তখন আর অ্যান্সার করতে পারছো না। তাহলে সমস্যাটা কোথায়? সাইকেল চালানোতে পারদর্শী হওয়ার জন্য শহরের রাস্তায়, জ্যামে, গ্রামের এবড়ো থেবড়ো রাস্তায় সাইকেল চালাতে হবে। তাহলে একটা সময় গিয়ে তুমি নিজেকে বলতে পারো, হ্যাঁ আমি সাইকেল চালাতে পারদর্শী। ঠিক সেমভাবে যখন পড়াশোনার বিষয়ে আসে, তুমি একটা অধ্যায় বা একটা টপিককে জাস্ট একবার দুইবার পড়ে নিজেকে সেখানে পারদর্শী মনে করতে পারো না। Six seven eight nine ten ইংলিশের বেসিকগুলো সবসময় একই ছিল, কিন্তু যখন তোমরা এসএসসি পরীক্ষা দিচ্ছ এখন, তখনও তোমাদের দেখা যাচ্ছে এই টপিকগুলো তোমরা পারছো না, বেসিকগুলো তোমরা পারছো না, এক্সাম হলে গিয়ে ভুলে যাচ্ছ। তো এই বেসিকগুলো তোমাকে তো নাইন টেনে এসে কোনো টিচার পড়াবে না, কারণ এগুলো সিক্স সেভেনে ছিল, কিন্তু তোমরা এখন পাচ্ছ না। তোমরা বলতেছো যে এটা কিভাবে হচ্ছে, কিভাবে কাজ করতেছে, এখানে কি ভুল হয়ে গেল আমার। তো বিষয়টা কি দাঁড়াচ্ছে এখানে? বিষয়টা দাঁড়াচ্ছে তোমাদের মাঝে পারদর্শী হওয়ার জন্য যে বৈশিষ্ট্যগুলো ছিল, এই বৈশিষ্ট্যগুলো তোমাদের মাঝে নেই। অর্থাৎ পারদর্শী হওয়া বা দক্ষতা অর্জনের যে স্পৃহাটা তোমাদের দরকার ছিল সেটা তোমাদের নেই। এই জন্যই তোমরা একটা জিনিস জানার পরও এক্সাম হলে গিয়ে সেটা ভালোভাবে অ্যান্সার করতে পারছো না এবং এক্সামে ভালো নাম্বার পাচ্ছ না। তাহলে পারদর্শী বা দক্ষতা অর্জন করার জন্য শর্ত কি কি দাঁড়াচ্ছে? এক, সে বিষয়ে ভালোভাবে জানতে হবে। দ্বিতীয়ত, সে বিষয়টা ভালোভাবে আত্মস্থ করতে হবে। অ্যান্ড তৃতীয়ত, আত্মস্থ করার পর অবশ্যই অবশ্যই অভ্যাসে আনতে হবে, প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবা তত তুমি সেই বিষয়ে পারদর্শী বা দক্ষতা অর্জন করে ফেলবা। তোমাদের এই একটাই ভুল, সেটা তোমরা প্র্যাকটিস করো না। যখন একটা অধ্যায় বা একটা টপিক তোমরা নিজেরা পড়ছো বা কোনো টিচারের কাছে পড়ে নিচ্ছ, তারপর ওই টপিকটা তোমরা ভালোভাবে বুঝেও গেছো, কিন্তু প্র্যাকটিসের অভাবে, অভ্যাসের অভাবে, পারদর্শিতা অর্জনের যে বৈশিষ্ট্যটা আছে এই বৈশিষ্ট্যগুলো নিজের মাঝে অর্জন করার অভাবে তোমরা ওই টপিকটাতে আর ভালো করতে পারছো না। অর্থাৎ একটা সময় গিয়ে টপিকটা কিন্তু ভুলে গেছো, ভুলে যাচ্ছ। তাহলে করণীয় কি? করণীয় অবশ্যই যেইভাবে তোমাদের সাইকেল চালানো ভালোভাবে শেখার জন্য কি করতে হয়েছে, বারবার বারবার চালাতে হয়েছে, বারবার ব্যর্থ হয়েছো, আবার চেষ্টা করে আবার উঠেছো। ঠিক সেমভাবে পড়াশোনায় বা তোমার একটা টপিক বা একটা সাবজেক্ট দক্ষতা অর্জনের জন্য অবশ্যই তোমাকে কি করতে হবে, বারবার বারবার জিনিসটা পড়তে হবে। পড়তে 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 তোমাকে এই বিষয়টাকে নিজের মাঝে আত্মস্থ করতে হবে। তাহলে তুমি বলতে পারো, হ্যাঁ আমি ইংলিশে, আমি ম্যাথে, আমি ফিজিক্সে, আমি কেমিস্ট্রিতে দক্ষ। তাহলে বলতে পারবা। পৃথিবীতে যে কোনো বিষয়ের উপর তুমি যদি দক্ষতা অর্জন করতে চাও, তুমি যদি ভালো করতে চাও, নিজের মধ্যে আত্মস্থ করতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে কি করতে হবে, ওই বিষয়টা নিয়ে অনুশীলন করতে হবে, প্র্যাকটিস করতে হবে, অভ্যাস করতে হবে। তাহলেই তুমি সেই বিষয়ে ভালো হতে পারবা এবং নিজেকে সেই বিষয়ে পারদর্শী বলতে পারবা, তার আগে নয়।